ও মুসলমান, একবার চিন্তা করে দেখেন, আমার আপনার আল্লাহ রাব্বুল আলামিন 3.5 হাত বডির ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা নিয়ামত, সবচাইতে বড় নিয়ামত আল্লাহ পাক দান করেছেন। সেটা হলো জিহ্বা। দুনিয়ার ময়দানে নদীর ভিতরে একটা ফল ফেলে দেন, একটা লোহার জিনিস ফেলে দেন, একটা কাঠের জিনিস ফেলে দেন, একদিন, দুই দিন, 7 দিন, 10 দিন, 20 দিন পরে ওই জিনিসটা পচন ক্রিয়া ধরে নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার মুখের ভিতরে একটা যন্ত্র, একটা মেশিন দান করলেন। এই মেশিনটা 24টি ঘন্টায় পানির ভিতর থাকে। এই মেশিন দ্বারা আমি আপনি কথা বলি, কথা বলেন ঠিক কিনা? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم راكعون. صدقت يا رب العالمين. وعن أنس بن مالك رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه أو كما قال عليه الصلاة والسلام. একদিন তোর মাটির দেহ থাকবে না রে হায়, মাটির দেহ মাটির সাথে মিশিবে রে ধুলায়। কথা বলেন ঠিক কিনা? একদিন তোর মাটির দেহ থাকবে না রে হায়, মাটির দেহ মাটির সাথে মিশিবে রে ধুলায়। কিসের টাকা, কিসের কড়ি তোমার, কিসের বাহাদুরি, সঙ্গী তোমার কেউ হবে না পুরুষ কিংবা নারী। কথা বলেন ঠিক কিনা? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর সঙ্গে কারো দুশমনি আছে? তাহলে আপনারা যে দরুদ শরীফ পড়তেছেন, মনে হয় 6 মাস ধরে আপনারা রোজা রেখেছিলেন। আল্লাহ রাসূল বলেছেন, যেই ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর 10 বার রহমত নাযিল করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, শুধু আল্লাহ পাক রহমত নাযিল করেই ক্ষান্ত হন না, তার আমলনামা থেকে 10টি সগীরা গুনাহ আল্লাহ পাক মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। তার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন 3 দিন পর্যন্ত পাপ লেখক ফেরেশতাকে পাপ লেখা নিষেধ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীর প্রতি দরুদ শরীফ পড়া দরকার আছে না নাই? এই জন্য নবীর যেহেতু আমরা উম্মত, সেই জন্যই নবীকে ভালোবেসে মহব্বত করে দরুদ পড়ি। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিল আজীবন মদিনায়, সেই মাটি সেই মানুষ যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো, যে তোমারে করছে সেজন তারেই ভুলে গেছো। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কালেমা সবাই পড়ো, এই কালেমা সবাই পড়ো, সাফ করো মনের ময়লা, মনের ময়লা। লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা। এই কালিমার বান্ধ ভেলা কাজে লাগবে মরণ বেলা। এই কালিমার বান্ধ ভেলা কাজে লাগবে মরণ বেলা। ও তুই মরিয়া গেলে কবরে থাকিবি বড় একলা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে ঘোষণা করেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে নিয়ামত দান করেছি, এই নিয়ামত পাওয়ার পরে যারা শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য নিয়ামতকে বাড়াইয়া দিই। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক তো আমাকে আপনাকে নিয়ামত দান করলেন, এই নিয়ামতে যদি আমি আপনি শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক ওয়াদা করেছেন নিয়ামত বাড়াইয়া দিবেন। আর যদি আমি আপনি আল্লাহ পাকের নিয়ামতের না শুকরিয়া করি, অস্বীকার করি, কুফরি করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা আমার নিয়ামত পাওয়ার পরে যারা শুকরিয়া আদায় করলো না, কৃতজ্ঞতা প্রকাশ করলো না, আমি আল্লাহর প্রশংসা করলো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শক্ত আযাব দ্বারা পাকড়াও করি। বলেন নাউযুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইয়া দিয়েছেন, আমাকে আপনাকে পৃথিবীতে অনেক নিয়ামত দান করেছেন। এই পৃথিবীর ভিতরে সবচাইতে বড় নিয়ামত হলো আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার 3.5 হাত বডি দান করেছে। কথা বলেন ঠিক কিনা?
এই 3.5 হাত বডির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কত নিয়ামত দান করেছেন। আমাকে আপনাকে আল্লাহ পাক মাথা দান করেছেন, চোখ দান করেছেন, মুখ দান করেছেন, নাক দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে, আমি আল্লাহ তোমার মাথার ভিতরে এমন একটা মেমোরি সেট করে দিয়েছি, এই মেমোরির ভিতরে তুমি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি কথাগুলো শুনবে, মুখস্থ করবে, সমস্ত কথাগুলো তোমার মাথার মেমোরির মধ্যে ধরবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে, তারপর তোমাকে নিয়ামত দিলাম। এই নিয়ামত একটা হলো তোমাকে আমি আল্লাহ চক্ষু দান করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দারে, দুইটা ফিল্ম বক্স, দুইটা চক্ষু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দান করে দিয়েছি। এই চক্ষু আছে বলে তুমি দুনিয়া দেখতে পাও, পৃথিবী দেখতে পাও। এই চক্ষু দুটো না থাকতো তুমি দুনিয়া দেখতে পারতে না, বাপ দেখতে পারতে না, মা দেখতে পারতে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলে সুন্দর দুইটি ক্যামেরা আমি আল্লাহ রব্বুল আলামিন নিয়ামত স্বরূপ তোমাকে দিয়ে দিয়েছি। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, বৈজ্ঞানিকেরা বলছে এই চোখের ভিতরে 130 লাইট সেক্টর রয়েছে, অর্থাৎ বিভিন্ন ছবিকে ধারণ করার মতো মেশিন আল্লাহ রব্বুল আলামিন চোখের ভিতরে দিয়ে দিয়েছেন। এই জন্যই ভাইরা আমার, আমি আপনি দুনিয়ার কত কি দেখি, কত খাবার দেখি, কত আল্লাহ পাক নিয়ামত দেখি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলে বান্দারে, তার ভিতরে তোমার 3.5 হাত বডির ভিতরে আমি আল্লাহ সুন্দর একটা নিয়ামত দান করলাম, মুখের ভিতরে একটা যন্ত্র, একটা মেশিন দান করলাম। বলেন তো এই মেশিনের নাম কি? জেহ্বা। ও মুসলমান, একবার চিন্তা করে দেখেন, আমার আপনার আল্লাহ রাব্বুল আলামিন 3.5 হাত বডির ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা নিয়ামত, সবচাইতে বড় নিয়ামত আল্লাহ পাক দান করেছেন। সেটা হলো জিহ্বা। দুনিয়ার ময়দানে নদীর ভিতরে একটা ফল ফেলে দেন, একটা লোহার জিনিস ফেলে দেন, একটা কাঠের জিনিস ফেলে দেন, একদিন, দুই দিন, 7 দিন, 10 দিন, 20 দিন পরে ওই জিনিসটা পচন ক্রিয়া ধরে নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার মুখের ভিতরে একটা যন্ত্র, একটা মেশিন দান করলেন। এই মেশিনটা 24টি ঘন্টায় পানির ভিতর থাকে। এই মেশিন দ্বারা আপনি কথা বলি, কথা বলেন ঠিক কিনা? খাবার খাই। বৈজ্ঞানিকেরা বলছে জিহ্বার ভিতরে 3500 স্তর রয়েছে। আল্লাহু আকবার। কয় হাজার? 3500, 3500 স্তর আপনার এই জিহ্বার ভিতরে রয়েছে। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমি আপনি দুনিয়ার ময়দানে কথা বলি জিহ্বা দ্বারা, খাবার খাই জিহ্বা দ্বারা, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা একটা মাত্র যন্ত্র, এই যন্ত্র তোমার কতগুলো কাজ করে, বান্দা একটু লক্ষ্য করে দেখো। এই জিহ্বা দিয়ে আমি আপনি খাবার খাই, গরুর গোশত খাই, মুরগির গোশত খাই, মাছ খাই, আপেল খাই, কমলা খাই, আরো কত ফল খাই, কথা বলেন ঠিক কিনা? কমলা ফলা খাই, আমি আপনি আরো কত খাবার খাই। আল্লাহ রব্বুল আলামিন একটা জিহ্বা দেওয়ার তৌফিক দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আর এই জিহ্বা আমার আপনার 24টি ঘন্টায় পানির ভিতর থাকে। ও মুসলমান, বুকে হাত দিয়ে বলেন, এই জিহ্বা 24টি ঘন্টা এই পানির ভিতরে থাকার কারণে আপনার জিহ্বায় কি কোনোদিন পচন ক্রিয়া ধরেছে? ধরছে? ধরে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত আমাকে আপনাকে দান করলেন, তাহলে সে আল্লাহর ইবাদত করার দরকার আছে না নাই? এ কথা বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক বলেন, জিন জাতি এবং মানুষ জাতিকে আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। তাহলে আল্লাহ পাক হুকুম করেছে, বান্দা আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি আমার বন্দেগী করার জন্য। তাহলে সে আল্লাহ পাকের বন্দেগী করার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই জন্য ভাইয়েরা আমার, দুনিয়ার ময়দানে আমি আপনি যে কয়দিন জীবিত আল্লাহ পাক রাখবে, সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করব কার? এই জন্য আবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আজকের মাহফিল আসছে আপনার খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? খুশি কিন্তু দুই প্রকার, একটা হলো মনের মতো আর একটা কোন মতো। তা আপনারা কোন মতো আছেন? মনের মতো। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের জান্নাতের বাগানে আসার জন্য, বসার জন্য তৌফিক দিয়েছেন, আর আসতে পারে যারা আমরা খুশি, মুখে নিয়ে হাসি, একটু আল্লাহ নামে স্লোগান দেবো, আমরা কি রাজি আছি? যারা আমরা আল্লাহ নামে স্লোগান দেবো, দুই হাত তুলে আমরা আল্লাহকে দেখাই, লিল্লাহে তাকবীর। আর একটু ভলিউম বাড়ানো যাবে না? আল্লাহ বড় না ছোট? জবান খুলতে হবে, আল্লাহ বড় না ছোট? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? আপনাকে আমাকে কে বানাইছে? এই কণ্ঠস্বর কে দিয়েছে? কিতাবের মধ্যে আছে, কোন মুসলমান যদি সে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নারাই তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহ বড় এই স্লোগান দেয়, এই আওয়াজ দূর পর্যন্ত যাবে, 40 দিন পর্যন্ত সেই জায়গায় আল্লাহ পাক রহমত আর বরকত নাযিল করবে। বলেন সুবহানাল্লাহ।